আয়াত ছত্রিশ। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। অনুবাদ: অতঃপর শয়তান সেখান থেকে তাদের পদস্থলন ঘটাল এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বের করল। আর আমরা বললাম, তোমরা একে অন্যের শত্রুরূপে নেমে যাও এবং কিছুদিনের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল জমিনে। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। জাল্লাতুন শব্দের অর্থ বিচ্যুতি বা পদস্থলন, অর্থাৎ শয়তান আদম ও হাওয়া আলাইহিসসালামকে পদস্থলিত করেছিল বা তাদের বিচ্যুতি ঘটিয়েছিল। কোরআনের এসব শব্দে পরিষ্কার একথা বোঝা যায় যে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম কর্তৃক আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন সাধারণ পাপীদের মতো ছিল না, বরং শয়তানের প্রতারণায় প্রতারিত হয়েই তারা এ ধরনের পদক্ষেপ নিয়েছিলেন। পরিণামে যে গাছের ফল নিষিদ্ধ ছিল তা খেয়ে বসলেন। এ বর্ণনা দ্বারা বোঝা গেল যে আদম আলাইহিসসালামকে বিশেষ গাছ বা তার ফল খেতে নিষেধ করা হয়েছিল এবং এ ব্যাপারেও সাবধান করে দেয়া হয়েছিল যে শয়তান তোমাদের শত্রু, কাজেই সে যেন তোমাদেরকে পাপে লিপ্ত না করে দেয়। এরপরও আদম আলাইহিসসালামের তা খাওয়া বাহ্যিকভাবে পাপ বলে গণ্য, অথচ নবীগণ পাপ থেকে বিমুক্ত ও পবিত্র। সঠিক তথ্য এই যে এখানে কয়েকটি ব্যাপারে আলেমদের ইজমা তথা ঐক্যমত সংঘটিত হয়েছে। এক, নবীগণ উম্মতের নিকট আল্লাহর নির্দেশ পৌঁছে দেওয়ার ব্যাপারে যাবতীয় ভুল ত্রুটি বা পাপ হতে মুক্ত। দুই, অনুরূপভাবে মর্যাদাহানিকর নিম্নমানের কর্মকাণ্ড থেকেও মুক্ত। তিন, তাদের দ্বারা মর্যাদা হানিকর নয় এমন সাগীরা গুনাহ হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তাকে কোনো প্রকার গুনাহ বা ভুলের উপর অবস্থান করতে দেন না। অর্থাৎ তাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তাদেরকে সাবধান করা হয়, যাতে তারা তাওবা করে সংশোধন করে নেন। ফলে তাদের মর্যাদা পূর্বের চেয়েও আরও বেশি বৃদ্ধি পায়। দুই নম্বর ফুটনোটের বিবরণ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য যে দিনগুলোতে উদিত হয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। এইতে আদমকে সৃষ্টি করা হয়েছে, এইতেই জান্নাতে প্রবেশ করানো হয়েছে, আর এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। মুসলিম।
আটশো চুয়ান্ন। এখানে এই বিতর্ক অনাবশ্যক যে শয়তান জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর আদম আলাইহিসসালামকে প্রতারিত করার জন্যে কিভাবে আবার সেখানে প্রবেশ করল, কারণ শয়তানের প্রবঞ্চনার জন্যে জান্নাতে প্রবেশের কোনো প্রয়োজন নেই, কেননা আল্লাহ তাআলা শয়তান ও জিন জাতিকে দূর থেকেও প্রবঞ্চনা ও প্রতারণা করার ক্ষমতা দিয়েছেন।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।